আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে এক দারুণ স্বাদের সুস্বাদু মুচমুচে ঝড়কা। রেসিপিটি খেতে যেমন সুস্বাদু তেমনি দেখতেও আকর্ষণীয়। এই পিঠা খুব সহজেই তৈরি করা যায়। তাহলে আর দেরি না করে চলুন জেনে নিই রেসিপিটি। যা যা উপকরণ লাগছে: দু কাপ ময়দা, তেলে রাখা সাদা তিল পরিমাণ মতো, লবণ এক চিমটি, পানি পরিমাণ মতো, চিনি এক কাপ শিরার জন্য। প্রথমে আমরা মিক্সিং বোলে ময়দা আর এক চিমটি লবণ, এবার আমরা অল্প তেল দিয়ে ভালো করে মেখে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা খামিরটি তৈরি করব। দুটা রেডি। আমি চার থেকে পাঁচটি বল বানিয়ে রাখবো। এবার আমরা রুটিগুলো বলে নেব। এবার আমি রুটিটাকে সাইডটা আমি ফেলে দিব। ছোটো করে চিকন করে আমরা পাঁচটি পিস কেটে কেটে নেব। আমার রুটিটা কাটা শেষ। প্রথমে রুটির অংশটি আমি নিলাম একটি, তারপর আরেকটি অংশ আমরা তার উপরের দিকে চেপে বসিয়ে দেব। আরেকটি অংশ আমরা অন্য পাশ দিয়ে তার উপরে আবার চেপে বসিয়ে দেব। এখন আমরা মাঝখানের অংশটি তুলে উপরের দিকে একটু তুলব। তোলার পর সাইডের দুটি অংশ আমরা আস্তে আস্তে এভাবে জুড়ে দেব। তারপর মাঝখানের অংশটি আমরা এখানে জুড়ে দিলাম।
এখন আমি এই সাইডে আরেকটা অংশ আমি বসিয়ে দিলাম, নিচের দিকেও আমি এরকম চেপে বসিয়ে দিলাম। আরেকটি অংশটুকু আমি অন্য পাশ দিয়ে বসিয়ে দিলাম। এখন বাড়তি অংশটি আমি কেটে নিলাম। হয়ে গেল আমার ঝড়কা পিঠা। এবার আমি আরেকটি পিঠা আপনাদের জন্য আমি করে দেখাচ্ছি। এবার আমি প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলো ছেড়ে দিব। পিঠাগুলোকে আমি বাদামি করে ভাজবো। পিঠাগুলো বাদামি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি চুলায় শিরার জন্য পানি বসিয়ে দিলাম। পানিতে আমি তিন থেকে চারটি এলাচ দিলাম, এক কাপ চিনি দিলাম। শিরাটা যখন আঠা আঠা হয়ে আসবে তখন আমরা নামিয়ে দেব। শিরাটা হয়ে গেছে। এবার আমরা শিরায় পিঠাটাকে দিয়ে ভালো করে শিরাটা লাগিয়ে নেব। তারপর তুলে তিলটা ছিটিয়ে দেব।
হয়ে গেল আমার মুচমুচে ঝড়কা পিঠে।